আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। আপনি সেলিব্রিটি অনুষ্ঠানের আজকের সেলিব্রিটি পেয়ে গেছি, ওনাদের সাথে কথা বলা যাক। কি নাম আপনার?
দিশা।
আনিকা।
আপনি সেলিব্রিটি অনুষ্ঠানের আপনিই সেলিব্রিটি, ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
পটুয়াখালী।
পটুয়াখালী। মগদেশি লোক, মুই বরিশালে বলা।
ও আচ্ছা আচ্ছা।
কুমিল্লা।
পটুয়াখালী, কুমিল্লা।
জি।
ছোটবেলা কোথায় কেটেছে?
ঢাকাতেই।
ঢাকাতে।
ঢাকাতেই বড় হওয়া, হ্যাঁ।
আপনার প্রাথমিক বিদ্যালয় নাম কি?
ঢাকাতেই।
New government girls high school, এটাই হচ্ছে primary high school, এটাই ছিল, হ্যাঁ।
primary high school একটাই। College?
Ahmed Banani academy school and college.
যতগুলো প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন ওইখান থেকে একজন একজন ভালো টিচারের, পছন্দের টিচারের নাম বলবেন। থেকে দুইজন।
স্কুলের আমার ফেভারিট ম্যামের নাম ছিল হচ্ছে কাজী রাজিয়া সুলতানা। আর হচ্ছে কলেজে হচ্ছে আমাদের যে প্রিন্সিপাল স্যার মোশাররফ মুন্সি মুকুল, সে স্যার। অপছন্দের টিচার এনায়েত স্যার।
এই পর্যন্ত কতগুলো প্রেমপত্র পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি অনেকগুলাই। কাগজে লেখা স্কুলে যখন ছিলাম তখন হতো অনেক পেয়েছি। আর হ্যাঁ, স্কুলে থাক 10-12টা।
অনেক, হিসাব নাই। 10-12টার ভিতরে কোনটা আকর্ষণীয় বেশি ছিল?
হ্যাঁ, এরকম একটা ছিল। তখন হচ্ছে আমি ক্লাস 7-এ পড়তাম, আর হচ্ছে ক্লাস 5-এর একটা জুনিয়র ছেলে। আমাদের স্কুলটা বিল্ডিং আলাদা ছিল আর কি। তো ওই ছেলেটা আরমানিটোলায় পড়তো। তো মাঠে টিফিন টাইম চলতেছিল তখন, তো আমি হাঁটাহাঁটি করতেছিলাম, তো ছেলেটা এসে কাগজটা দিয়ে বলতেছে কি, আপু একটু এটা নেন। তারপর হচ্ছে কাগজটা খুলে দেখি কি হচ্ছে ভিতরে লেখা যে প্রতিদিন দেখি আপনাকে, অনেক ভালো লাগে আপনাকে। আর ওর নাম দেওয়া ছিল, ছেলেটার নাম দেওয়া ছিল। তো পরে ছেলেটাকে অনেক খুঁজছিলাম বাট পাই নাই। তো এটা খুব ইন্টারেস্টিং ছিল, মানে ছেলে তখন পড়তো 5-এ আর আমি পড়তাম 7-এ। খুব ইন্টারেস্টিং ছিল
ওই ছেলেটাকে কেন খুঁজছিলেন?
যে দেখার জন্য যে আমি হচ্ছে সিনিয়র, ওর থেকেও তোমার জুনিয়র অনেক, তো ও যে আমাকে লাভ লেটার দিল এটা আর কি দেখার জন্য হচ্ছে খুঁজছিলাম ওকে।
ওই দিনই কি একবার দেখছেন না এর আগেও দেখেছিলেন?
ওর ফ্রেন্ডকে দিয়ে পাঠাইছিল, বাট ওই ছেলেটাকে পরে আর দেখি নাই।
ও কি আপনার ভয় থেকে চলে গেছে নাকি ওইখান থেকে?
জানি না, তা জানি না, বাট পরে আর ওকে কখনো আর পাইনি খুঁজে।
দেখা হয়তো, আর যদি ওকে ভালো লাগতো প্রেমে পড়ে যেতেন জুনিয়রের?
হয়তো বা না, জুনিয়র ছিল তো।
আজকাল তো জুনিয়রের সাথে প্রেম করে অনেক আপুরা, ছেলেরাও অনেক বয়সের চাইতে বড় মেয়েদের সাথেও প্রেম করে। আচ্ছা যাই হোক, বলেন তো আপনার পছন্দের ফুল কি?
গোলাপ।
গোলাপ। পছন্দের ফল?
লিচু। পছন্দের খাবার মিষ্টি। তরকারি আমার ডিম ভাজি খুব পছন্দ।
পছন্দের একজন কবির নাম বলেন। কবি।
আমি আসলে কবিতা ওভাবে পড়ি না।
তাহলে আপনারা এই যে প্রেম করেন, তাহলে কবিতা পড়েন না, বই পড়েন না, তাহলে প্রেম করেন কেমনে আপনারা? প্রেমিকার সাথে কি লেখেন আর কি বলেন?
না, বই পড়ি আমি অনেক, গল্পের বই পড়ি অনেক।
প্রেমিককে চিঠি লিখতে হয় না, কবিতা টবিতা লিখতে হয় না?
আমি এগুলো লিখি না, আমাকে লেখে মানুষজন।
লেখেন না? তাহলে আপনারা এই যে চ্যাটিং এ কি লেখেন? খালি কি খাইতেছো, কোথায় যাবা, খালি ব্যক্তিগত।
হ্যাঁ, এগুলোই তো। হ্যাঁ, এইগুলোই বলে।
কিন্তু যারা প্রেমিক তারা তো বই পড়ে বেশি, কবিতা নূতন নূতন প্রেমিকার জন্য বিভিন্ন জ্ঞানী জ্ঞানী মানুষের বই পড়ে ওইখান থেকে শব্দ চুরি করে ওইগুলো না লেখে লেখে পাঠায় প্রেমিকার জন্য বা প্রেমিকের জন্য। প্রেম আছে বলেন তো? প্রেম আছে নাকি?
হ্যাঁ, আছে তো মনে হয়।
আছে। কই প্রেম থাকলে তো এতগুলো ছেঁকা খাইতেন না আপনি।
না, একা আমি একটাই খাইছি।
একটা খাইছেন আর 4-5টা আপনি দিয়ে নিজে দিয়ে দিছেন।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে আপনি 4-5টা দিছেন আর আপনি একটা খাইছেন।
<chuckles> হ্যাঁ। না, ছ্যাঁকা আসলে আমি ওইভাবে দেই নাই। আমি তো হচ্ছে সিরিয়াস রিলেশন ওভাবে ছিল না, তো কথা বলছে হয়তো ভালো লাগে না, বাট আমি কাউকে কখনো কখনো কাউকে ছ্যাঁকা দেইনি।
তো একটা ছেলে মনে করেন আপনার ভালো লাগে না, আপনি সিরিয়াস ছিলেন না, কিন্তু ওই ছেলেটা আপনার সিরিয়াস ছিল।
না, এরকম হইলে আমি নাই বলে দিছি আগে থেকে, বলছি যে না হবে না আসলে, ছ্যাঁকা দিইনি আমি কখনো, মিথ্যা আশা দিয়ে আমি কখনো কাউকে ঠকাইনি।
যতটুকু করছেন অতটুকু তো না করা ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড শব্দের অর্থ কি?
বয়ফ্রেন্ড মানে হচ্ছে প্রেমিকা, গার্লফ্রেন্ড মানে হচ্ছে প্রেমিকা।
বয়ফ্রেন্ড মানে হচ্ছে প্রেমিক, আর গার্লফ্রেন্ড মানে হচ্ছে প্রেমিকা।
হ্যাঁ।
কেমনে? বয়ফ্রেন্ড হলো ছেলে বন্ধু, গার্লফ্রেন্ড হলো মেয়ে বন্ধু, এটার অর্থ কি দাঁড়ায়?
হ্যাঁ, বাট এইটাই তো মেইন আর কি।
কিন্তু এই যুগে আপনি যেটা বলছেন এইটা, আমি যেটা বলছি এটা অর্থ, আর এখন যে হিসাবে ব্যবহার হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, সেটা আপনি যেটা বলছেন ওইটা।
হ্যাঁ। হ্যাঁ।
প্রেম কয়বার আসে?
রিয়াল প্রেম মনে হয় একবারই আসে।
প্রেম আবার ফেক হয়?
হ্যাঁ হয়,
হয়তো।
প্রেম ফেক হয়?
হবে না কেন? হ্যাঁ হয়।
ওটা তো প্রেম না, ওটা বলো না।
মানুষ যেমন দেখায় সে সবসময় তেমন থাকে না, পরিবর্তন হয়ে যায়।
মানুষ পরিবর্তনশীল, হ্যাঁ, বাট যে রিয়াল প্রেম করছে সে কখনো চেঞ্জ হবে না।
প্রেম মানুষের জীবনে একবারই আসে, প্রেম বারে বারে আসে?
না।
একবারই আসে।
হ্যাঁ।
যাকে সারা জীবনে মরার আগ পর্যন্ত বলা যায় না, সেটা হলো প্রেম। যাকে ছাড়া বাঁচবো না। এখন তো প্রেম নাই। আগে যেটাকে ব্যভিচার বলা হইতো, ব্যভিচার, এটা আধুনিক সমাজে এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে আইছে। ব্যভিচার বৈধ হয়ে গেছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাম দিয়া। আজকে একটা কালকে একটা, মেয়েরাও একই ছেলেরাও একই, ছেলে একসাথে যায় যায় 4-5টা মেয়ের সাথে প্রেম করে।
হ্যাঁ।
আবার একই মেয়ে, এই যে আপনার মতো সুন্দরী, কি সুন্দর চেহারা আপনার, আপনি বলেন আমারে সাইডে চলে গেছে। এই যে আপনি বলছেন সিরিয়াস করছি একটা, আরো করছেন আরো কয়েকটা, মনে হয় 10-12টা করছেন, ঠিক আছে, মনে হয় ফুসকো টুসকো খাইছেন ফিরি ছেলেদের কাছ থেকে,
না না, এরকম করি নাই, ডেট করি নাই।
ডেট করেন নাই?
না।
আজকে এক মেয়ের সাথে, কালকে আর এক মেয়ের সাথে, এগুলো কি ব্যভিচার? এখন আধুনিক সমাজে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নাম হয়ে গেছে। প্রেম জিনিসটার মান ইজ্জত মেরে ফেলাইছে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড। প্রেম কিন্তু একটা পবিত্র জিনিস, ঠিক আছে?
হ্যাঁ।
আপনাকে, আপনার চেহারা ভালো, আপনাকে একটা ছেলের ভালো লাগা, এটা কিন্তু খারাপ কিছু না। ওই ছেলের যদি আপনাকে ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দেয়, বিয়ে করে ফেলায়, তাহলে এটা কিন্তু পবিত্র থাকে।
হুম।
কিন্তু এই যে আপনার সাথে করলো, আর এক মেয়ের দেখলো তার সাথেও করলো, আর এক মেয়েকে দেখলো তার সাথেও করলো, এইগুলো কি ব্যভিচার? এই প্রেম জিনিসটাকে এরা নষ্ট করে ফেলাইছে। আপনার প্রেমে পড়বো বা আপনি আমার প্রেমে পড়বেন, এর কারণ কি? আপনার প্রেমে কেন পড়বো? আপনার ভিতরে ওরকম কিছু থাকতে হবে তো। বা আমার প্রেমে আপনি কেন পড়বেন? আমার ভিতরে ওইরকম অন্য 8-10টা ছেলের চাইতে অন্যরকম কিছু থাকতে হবে, তাইলে না একটা মানুষের প্রেমে পড়বো আমি, তাই না? চেহারা দেখা, টাকা দেখা যারা প্রেমে পড়ে, এরাই এই পস্তাইতেছে সমাজে।
হ্যাঁ, ঠিক।
তাহলে এই ভুল করা যাবে না। আগে একটা ভালো ছেলে চেহারা দেখেন 2 নম্বরে, টাকা পয়সা শিক্ষা এগুলো একদম পরে দেখেন, ভালো মানুষ আগে দেখেন।
কি করব, ভালো ছেলে পাওয়া যায় না, ভালো ছেলে নাই।
আপনি মন দিয়ে খোঁজ, কি বলছে, ভালো ছেলেরা বিয়ে করতে পারে না, ওগুলো কয় বলত, এটা বলত। ভদ্র ছেলেদেরকেও বলেন আপনারা বলত। ভদ্র ছেলে নাই, হয়তো কম, 100 জনের ভিতরে 5 জন আছে, 95 জন। আপনারা ওই 95 জন অভদ্র ছেলেদের ফাঁদেই পা দিয়ে দেন। আর ভদ্র ছেলেরা বিয়েও করতে পারে না। ভদ্র ছেলেদের কপালে লাস্টে যাই ওই খারাপ মেয়েগুলোই বাজে বিয়ে করার সময় পরে।
ছেলেরা অ্যাকচুয়ালি ছেলেরা এক নারীতে আসক্ত থাকতে পারে না।
কে বলছে আপনি?
আমি বললাম।
মেয়েরাও তো থাকতে পারে না।
কি বলবেন? শুধু ছেলেদের দোষ?
না, না, শুধু আসলে ছেলেদের।
বর্তমান সমাজেরই দোষ।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
এই যে মনে করেন আপনি ওই ছেলেরে খারাপ মনে করতাম, আপনারা ফালাই গেছে, কিন্তু আপনি নিজেও তো বললেন যে একটা সিরিয়াস করছি আর কয়েকটা করছি এমনি ফাজলেমি।
ডেট করি নাই বা তাদের মন ভাঙি নাই।
হ্যাঁ,
এমনি কথা বলে দেখছি যে ট্রাই করছি।
না মন ভাঙেন না, একটা ছেলে আপনাকে ভাল লাগছে, আপনার চেহারা ভালো, কয়দিন কথাবার্তা বলছেন, ওই ছেলে কষ্ট পায় নাই আপনি যখন না করে দিছেন?
তো এখন খুঁজতে হবে না যে ছেলেটা ভালো কিনা, আমার তো দেখতে হবে, যাচাই বাছাই করতে হবে না?
কষ্ট পায় নাই? হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সেইভাবে জাস্ট যাচাই বাছাই করছি। বাট এটা প্রেম ওইভাবে বলা যায় না। আমি যাচাই বাছাই করে দেখছি। বাট কারো মন ভাঙিনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি না ভাঙিয়ে থাকেন ভালো, যাচাই বাছাই করে দেখা ভালো, কিন্তু কিন্তু যাচাই বাছাই করলে তো আর ওর সাথে আপনার সম্পর্ক করতে হবে না।
হ্যাঁ, যাচাই বাছাই করে দেখছি। হ্যাঁ।
আপনারে যদি আমি বিচার করি যে আপনি মেয়ে হিসেবে কেমন, এর জন্য কিন্তু আপনার সাথে আমার সম্পর্ক করার দরকার নাই।
হ্যাঁ। না।
সম্পর্ক করার দরকার আছে? সম্পর্ক করা ছাড়াই আমি আপনার কয়দিন খোঁজ খবর নেব, আপনি কোথায় যান, কি করেন, আপনি কি খান, কি পোশাক পরেন, আপনার ব্যবহার কেমন, আপনি যাওয়া আসা করেন কোথায়, এগুলো ফলো করলেই আপনার মোটামুটি একটা আপনার সম্পর্কে আমার একটা ধারণা হবে।
হ্যাঁ।
এজন্য আপনার সাথে আমার সম্পর্ক করার প্রয়োজন নাই তো। আপনার ফ্যামিলির কি অবস্থা, ভাই বোন কার সাথে কেমন ব্যবহার, আপনার অর্থনৈতিক টাকা পয়সা একটা ছেলের কোথা থেকে আসে, সে কি সৎ না অসৎ, এগুলো কিন্তু বুদ্ধি থাকলেই সম্পর্ক জানা যায়।
হ্যাঁ, হ্যাঁ।
এর জন্য কারোর সাথে সম্পর্ক করা লাগে না।
না।
আমি একটা মেয়েকে পছন্দ করতাম, সে মেয়েটা এর চাইতে একটু হাইট, আপনার চাইতে একটু শর্ট হবে, কালো, দেখতে কালো। ওর মতো মেয়ে আমি আজ পর্যন্ত পাই না। ওর বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়, ঠিক আছে, এখনও ওর কথা মনে পড়ে আমার। কারণ কি, আমার মনের মতো ছিল মেয়েটা, চেহারা কালো, এর চাইতে সুন্দর সুন্দর মেয়েরা আমার পিছনে করছে, কিন্তু তাদের আমার ভাল লাগে না। ওরে ভাল লাগছো শুধু ওর ব্যবহারের কারণে, ওর চলাফেরা আচার ব্যবহারের কারণে। ওর বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়, ও সুখে আছে। আমি কোনোদিন আমার জায়গায় অন্য ছেলে হইলে ওরে অনেকভাবে ক্ষতি করার চেষ্টা করতো যে আমি এখনো বিয়ে করি নাই। 2003 থেকে 12 সাল পর্যন্ত ওরে পছন্দ করতাম, বুঝলেন না, কোনোদিন হাতও ধরি নাই। মেয়েটা তো আপনার মতো সুন্দর না, আপনার সাথে আরো শর্ট। সুন্দর মেয়ে তো রাস্তাঘাটে প্রচুর দেখি, কিন্তু বিয়ে করার মতো তো মেয়ে পাই না যে মেয়েটাকে বিয়ে করা যায়। দেখবেন প্রেম করবে সুন্দরী মেয়ের সাথে, বিয়ে করতে গেলে পর্দাশীল খোঁজে অনেক ছেলেরা, ওখানে ওখানে পার্কে পর্কে ঘুরবে নিয়ে সুন্দরী মেয়ে, বিয়ে করার সময় কইবো আমার পর্দাশীল মেয়ে দরকার।
হ্যাঁ। হ্যাঁ, পর্দাশীল লাগবে যে।
আবার মেয়েরাও প্রেম করবে ওই যে বকাড্ডে পোলাপানের সাথে, বিয়ে করার সময় আমার একটা ভদ্র ছেলে দরকার। যাই হোক, অনেকগুলো কথা বললাম যেগুলো বলা ঠিক না, ভবিষ্যতে আর এক ভুল করেন না।
হ্যাঁ, হ্যাঁ। খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনার জন্য শুভকামনা থাকলো।
ওকে, ধন্যবাদ, thank you, thank you.
আচ্ছা, thank you.